Hello friends, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আগেই ভিডিও শুরুতে সবাইকে বলে নি মেরি ক্রিসমাস, সবাই খুব ভালো থেকো। আর এখন চব্বিশে ডিসেম্বর শেষ হয়ে পঁচিশে ডিসেম্বর পড়ে গেল, ঠিক কাঁটায় কাঁটায় রাত বারোটা বাজে। আর এখানে দেখতেই পাচ্ছ একটা উলের ড্রেস ছিল, নতুন গুড়ের রসগোল্লা ছিল, একটা কেক ছিল। আর এখানে পুরো কতগুলো গোলাপ ফুল আছে বলতে পারবে? আমারও গুনতে অনেকটা সময় লেগেছিল, তারপরে আর গুনে ওঠা হয়নি। এখানে পুরো পঞ্চাশটা গোলাপ ফুল আছে, আমার ছেলে আমাকে দিয়েছে। আর ওখানে ড্রেসটা যেটা দেখালাম সেটা তোমাদের দাদা দিয়েছে। আর আমি নতুন গুড়ের রসগোল্লা খেতে ভালোবাসি বলে সেটাও আছে। আর ক্রিম কেক, ফ্রুট কেক সবই ভালোবাসি, তাই দুরকম কেকই আনা হয়েছে। আর বেশ আনন্দই লাগে প্রত্যেক বছর চব্বিশে ডিসেম্বর ঠিক বারোটা বাজলেই এই যে এরকম একটা সুন্দর মুহূর্ত আমি প্রত্যেক বছর উপভোগ করি, যেটা তোমাদের সাথে ভিডিও করি বলেই শেয়ার করতে পারি, ভালোই লাগে। কেকটা কাটবো, কেকটা কেমন হয়েছে অবশ্যই জানিও। এটা কিন্তু রেড ভেলভেট ফ্লেভারটা, আর দেখছো একটা ক্রিসমাস ট্রি এর শেপে। এটা চব্বিশে ডিসেম্বর রাত্রের ভিডিওটা প্রথমেই তোমাদের সাথে শেয়ার করে নিলাম।
গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। এক কাপ চায়ের সাথে তোমাদের সাথে ভিডিওটা শুরু করলাম। আজ হচ্ছে পঁচিশে ডিসেম্বর, বড়দিন, খুব ভালো একটা দিন। চলো কিভাবে কাটাই তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। থাকো আমার সাথে আর ভিডিওটা দেখতে থাকো। চাটা খাবো। আর প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা। বলেই ছিল কদিন আগে, মানে টিভিতে শুনছি যে বড়দিনের দিন একটু ঠান্ডা পড়বে জমিয়ে। ভালো, ডিসেম্বর মাস একটু ঠান্ডা না পড়লে হয়, আর কবে পড়বে, আবার তো বছর শুরু। তাই চলো চাটা খেয়ে নিই, আর তারপরে পুজো দেবো, আজ বৃহস্পতিবার। আর তারপরে কিভাবে কাটে দেখি, থাকো আমার সাথে।
এই কাপটা আমি মিলন মেলা থেকে কিনেছিলাম, তোমাদের সাথে মনে হয় ভিডিওতে শেয়ার করা হয়নি। যাকে কেমন হয়েছে দেখো, তোমাদের দাদার জন্য একটা আর আমার জন্য একটা কিনেছিলাম। না, এই কাপটা দেখানো হয়নি, এখন মনে পড়লো, যাক দেখিয়ে দিলাম। চলো গরম গরম চাটা খাওয়া যাক। আর এই দিকে দেখো, তনু আজকে আমাকে একটা কি সুন্দর কার্ড বানিয়ে দিয়েছে, খুব পছন্দ হয়েছে, বাচ্চা মানুষ ভালোবেসে বানিয়ে দিয়েছে। এই দেখো হ্যাপি বার্থডে আন্টি।
ওরে বাবা,
খুলে দেখলাম, বললো খোলো খোলো দেখো কেমন বানিয়েছি ভেতরে।
দেখেছিস মিষ্টি?
আমি, মিঠি আর তনু তিনজনে মিলে কার্ডটা নিয়ে বেশ আনন্দ করলাম, কিছুটা সময় মজাও করলাম।
আর পারি না, চোখে তো পানি এসে যাবে আমার, পানি।
বাচ্চা মানুষ বেশ সুন্দর করে বানিয়ে দিয়েছে। আবার বেলুনটার মধ্যে একটু কাগজ কুচি কুচি করে দিয়েছিল। আমাকে আবার বললো এটা ফোলাও আন্টি, ফুলিয়ে ফাটাও, অনেক কাণ্ড বুঝেছো।
দেখেছো, এইগুলোকে বলে ভালোবাসা।
চলো, বেশ কার্ডটা সুন্দর হয়েছে তনু, খুব পছন্দ হয়েছে আমার। হাতে বানানো গিফট কার না পছন্দ হয় বল? আর গিফট মানেই সুন্দর সব সময়ের জন্যেই, কেননা গিফট সব সময় আমার কাছে অমূল্য, যার কোনো মূল্য আমি কোনো দিনই দেখি না। আর এটা তো হাতে বানিয়ে দিয়েছে। আর এই দেখো তার সাথে একটা মিল্কি বার, যেটা আমার মেয়ের খুব পছন্দের, তাই এটাকে আমি তনু আর মিঠি তিনজনে খেলাম একসাথে আনন্দ করে। আর তনুর কার্ডটা এই যে এবার যত্ন করে আলমারিতে তুলে রাখবো, খুব ভালো হয়েছে। আর এখানে বেশ কিছুটা জিনিস আনা হয়েছে পায়েসের জন্য, চাল, বাদাম, মিল্কমেড, তারপর কাজু কিশমিশ যা যা লাগে। তারপর এখানে একটা কফিও আছে, কফিটা শেষ হয়ে গেছে, এইসবগুলো আছে দৈনন্দিন যেগুলো আমাদের লাগে। আর এখানে মোয়ার দোকান থেকে মানে যা যা এখন নতুন শীতকালে ওঠে, নারকেলের পাটালি, বাদাম পাটালি, ওই সব রকম মিলিয়ে এখানে আছে। আর আজকের লাঞ্চে কি আছে চলো তোমাদের সাথে শেয়ার করি। আর এখানে বিরিয়ানি আছে, আমার ছেলে আর মেয়ে খেয়েছে, আমরা খাইনি, কেননা আজকে আমরা যাব, এই যে চলেও এসেছি বিপত্তারিণী চণ্ডীবাড়িতে এসেছি। আমার একটা মানত ছিল, পুজো দেওয়ার মানে ছিল একটা, সেটাও দিয়ে নিলাম। আর আজকে একটা খুব ভালো দিন, আর আজ আমার জন্মদিন, তাই মায়ের কাছে আসতে পেরে আমার দারুণ ভালো লাগলো। পুজো দেওয়া হয়ে গেল। আর মন্দিরের ভিতরে কিন্তু সব জায়গায় ক্যামেরাটা অ্যালাউ নয়, তাই আর করলাম না। তবে মায়ের মূর্তির ফটো তুললে কিছু বলে না, যেখানে আমি ভিডিও একটু করলাম, তোমাদের সাথেও শেয়ার করলাম। তোমরাও মাকে দর্শন করলে অপূর্ব সুন্দর। আর এখানে ধূপ মোম সব জ্বালা হয়ে গেছে, তারপর একটু ভিডিও করেছি।
ছিল এটা খুঁজছি। আগের বছর কোথায় জল ছিল ওটা খুঁজছি।
এই তো এখানেও তোলা যায়। আয় মিষ্টি আয়।
কি হলো? হ্যাঁ, কোথায়?
চলো, পুজো দেওয়া হলো, ধূপ মোম জ্বালা হলো, এবারে যাই আস্তে আস্তে। এবার গিয়ে একটু চার্চে যাব, তারপর ঘুরে বাড়ি চলে যাবো, কেননা চার্চটা পড়বে আমাদের বাড়ির সামনেই। এদিকটা আবার অন্ধকার। মানে ফোয়ারাটা কি সুন্দর না? ফোয়ারাটা কিন্তু খুব সুন্দর। অজয় চলে এলো, অজয়ের সাথে আমি যাব।
বিকেলটা ভালোই কাটলো বড়দিনের। আর আজকের সত্যিই একটা খুব স্পেশাল দিন, খুব ভালো লাগলো এখানে এসে। এখানে সবসময় এসে ভালো লাগে। এবারে বেরিয়ে যাব, তাই সবাই মিলে একটুখানি ফটো তুলে নিলাম। তাহলে চলো থাকো আমার সাথে আর দেখতে থাকো।
চলো
এইটা তোলো, এইটা তোলো, দেখতে ভালো লাগে।
চল, হাত ধর, ভালো করে হাত ধর,
বেরোতে পারি না ওদিকে।
হাত ধর মিষ্টি। এখানে আমি কোথায় তোকে খুঁজবো? চলো।
দেখেছি তো,
বাবা কি জ্বালাইছে, দেখতেই তো কিছু, ওইদিকে না গেলে দেখতে পাবো না।
ওই সামনে চলো।
চলো চলো।
উপরটা তোলো, উপরটা তোলো।
এই দেখো বন্ধুরা, আমাদের বাড়ির সামনে এই এত সুন্দর একটা চার্চ আছে, আর প্রতিটা বছরই আমি আসি সবাই মিলে, খুব ভালো লাগে। তবে এবছর ভেতরে ঢুকতে পারলাম না বলবো, কেননা প্রচণ্ড ভিড়। এই দেখো তোমরা দেখছো তো, আর ভীষণ ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডাও লাগছে। তা ভাবলাম যে থাক, আর ভেতরের দিকে যাও না, চলো তাহলে আজকের মতো ঘোরাটা এখানেই শেষ হলো। বাড়ি ফিরে এসেছি। আমার মেয়ে কেমন সুন্দর ক্রিসমাস ট্রি সাজিয়েছে তোমাদের একটু দেখাই চলো। আর সবাইকে মেরি ক্রিসমাস। আর এইখানে তো সেই পঞ্চাশটা গোলাপ আছে, আমি ঘরেই এনে রেখেছি। এটা কি সুন্দর যে একটা গন্ধ ছড়াচ্ছে কি বলবো সারা ঘরে। চলো তাহলে আজকের এই জিনিসগুলোই আমার সবচেয়ে সুন্দর লাগছে, ক্রিসমাস ট্রি, ফুল। আর আজকের দিনটা খুব ভালো কাটালাম। তাহলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই খুব ভালো থেকো। Tata, good night.